সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আহলাল, এখানে চিকন চিহ্ন মধ্যে আরজি তিন আলিফ টেনে পড়বেন। ইয়া খড় যাবার ইয়া, হামজা হাজবার আহ, ইয়া আহ, লাম লাম যাবার লাল, ইয়া আহলাল। আলিফকে হামজা কেন পড়লাম? যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফের ওপর নিচে আলিফকে হামজা পড়তে হবে। কিতাবি খার যাবার এক আলিফ টেনে পড়বেন। কাবজের কি, তা খার যাবার তা, কিতা বাজের বি, কিতাবি। লিমা লামজের লি, মিম যাবার মা, লি মা। তাকফুরুনা, পেশের পর সে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। তা কাজা তাক, ফা ফেস ফু, তাক ফু, র অফিস রু, নুন যাবার না, তাকফুরুনা। বি আয়াতিল, এখানে খারজা বাড়ে এক আলিফ টেনে পড়বেন, এখানেও খারজা বাড়ে এক আলিফ টেনে পড়বেন। বাজের বি, হামজা খাড়ে আ, বি আ, ইয়া খাড়ে ইয়া, বি আ ইয়া, তা লামজের তিল, বি আ ইয়া তিল। লাহি খারজা বাড়ে এক আলিফ টেনে পড়বেন। লাম খারজা লা, হাজের হি, লাহি। আল্লাহ লেখা থাকলে একটি বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, যদি আল্লাহ লেখা থাকে তার ডান পাশের অক্ষরটি দেখবেন, ডান পাশের অক্ষরের নিচে যদি আসে তাহলে পাতলা করা হবে লাহি। আর যদি এই জেডটা যদি ওপরে চলে আসে বা যাবার বা পেশ বা খাড় যাবার ওপরে আসলে মোটা করা হবে লহি। তো এখানে নিচে আছে তার জন্য পাতলা করা হচ্ছে লাহি। ওয়া আনতুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কার মতো। ওয়া যাবার ওয়া, হামজা নুন যাবার আং, ওয়া আং, তা মিম পেশ তুম, ওয়া আনতুম। অবশ্যই আলিফকে হামজা পড়ছি কেন? ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হয়, হামজা পড়বেন। তাশহাদুন, এখানে তাশহাদু না আছে, এখানে আয়াত আছে, থামতে হবে, তার জন্য না না বলে নুনের ওপরে সাকিন দিয়ে তিন আলিফ টেনে পড়লাম কেন? পেশের পাশে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষরে সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। তো এরকম করা হবে। তা সিন যাবার তাস, হা যাবার হা, তাসহা তাল পেশ দু, তাসহাদু, নুন যাবার না, তাসহাদু না, তাসহাদুন।
আশা করি আপনারা এভাবেই ক্লাসগুলো দেখবেন, অনেক সহজেই নিয়মগুলো বুঝতে পারবেন এবং শিখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।